নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি আমড়ার একটা রেসিপি। আমরা সাধারণত আমড়ার চাটনি আচার খেয়ে থাকি, কিন্তু আজকের রেসিপি একেবারেই অন্যরকম। আমি আজকে আমড়ার যে রেসিপিটা বানাবো, আশা করি আপনারা আগে কখনো এই রেসিপিটা দেখেননি। একেবারেই অন্যরকম একটা রেসিপি, খেতে ভীষণ সুস্বাদু, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমড়ার এই রেসিপিটা বানানোর জন্য আমড়া লাগবে। আমি আমড়া নিয়েছি। আমড়াগুলো প্রথমেই খোসা ছাড়িয়ে বোটার দিকটা কেটে ছোট ছোট করে কেটে নেব। আমড়াগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য কচি আমড়া লাগবে। এই আমড়াটা একদম কচি।
আমড়ার ঝাল সর্ষে বানানোর রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। নাড়াচাড়া করে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ভালো করে ভেজে নেব। এরপর আগে থেকে কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আমড়া দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
সামান্য একটু নুন দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব নুন দেওয়ার পর। ঠিক এই পর্যায়ে কাঁচা লঙ্কা সর্ষে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা পেস্ট সর্ষে পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব আর একটু। বাড়তি কোনো জল ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা সর্ষে ধোয়া জলটাই ব্যবহার করব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য কাঁচা সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
আমার আজকের রেসিপি দেশি আমড়ার ঝাল সরষে একদম কমপ্লিট। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, মুখের রুচি ফেরাতে সাহায্য করে। অরিজিনাল কালারটা ঠিক এরকমই হবে। আমার আজকের রেসিপি দেশি আমড়ার ঝাল সরষে পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু মুখরোচক একটা রেসিপি, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।
আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই সময় তো প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়। এই রেসিপিটা অন্তত একবার হলেও বানানোর চেষ্টা করবেন।